তোমারে কি হবে আর হবে না আর হবে না কোন ফল ফল চাই চলবে নেই আর কি করব চাই চলবে নেই আন্দোলন সব চাই চলবে বন্ধে মাত্রম বন্ধে মাত্রম বন্ধে মাত্রম বন্ধে মাত্রম বিদ্যুৎ সরবরাহ বিদ্যুৎ সরবরাহের দায়িত্বে আছে সরকার জয় জয় আজকে আমাদের ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির উচিত কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে আমরা বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে আমাদের বিশালগড় জেলা কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দরা মিলে কর্মীরা মিলে আজকে এই বিশ্রামগঞ্জ বাজারে বিক্ষোভ প্রদর্শন শেষে আমরা বিশ্রামগঞ্জ বিদ্যুৎ দপ্তরের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করছি উদ্দেশ্য একটাই বর্তমান রাজ্য সরকার এ রাজ্যের জনগণকে ঘুমে রেখে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করেছে তার প্রতিবাদে এবং রাজ্যে বর্তমানে স্মার্ট মিটার ব্যবহার করার জন্য বিদ্যুৎ দপ্তর তার কাজ শুরু করেছেন যেটা অত্যন্ত পরিতাপের বিষয় যেহেতু আমাদের রাজ্যে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তের লোকের বসবাস বেশি ম্যাক্সিমামই আমাদের ত্রিপুরা রাজ্যে গরিব অংশের মানুষ বসবাস করেন বিশেষ করে কৃষি এবং সমজীবী অংশের মানুষ সেখানে রাজ্যের মানুষের কথা মাথায় না রেখে মানুষের অর্থনৈতিক মানে দুরবস্থায় ফেলে স্মার্ট মিটার ব্যবহার করছে যাতে করে রাজ্যের যে গরিব অংশের মানুষ আছে তাদেরকে আরও গরিব করার জন্য রাজ্যের বিদ্যুৎ নিগম সেই কর্মসূচি হাতে নিয়েছে আমরা আজকের এই কর্মসূচি থেকে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি যাতে অবিলম্বে এই এই স্মার্ট মিটার বন্ধ করা হয় এবং বিদ্যুৎ মাসুল যেটা বৃদ্ধি করা হয়েছে তা যাতে প্রত্যাহার করা হয় কারণ আপনারা সকলে জানেন যে পশ্চিমবাংলার প্রাক্তন সভাপতি যে সুকান্ত মজুমদার এবং পশ্চিমবাংলার বর্তমান যিনি বিরোধী দলনেতা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এই স্মার্ট মিটারে বিরোধিতা করছেন আর আমাদের রাজ্যের বিজেপি সরকার সেখানে স্মার্ট মিটার নিয়োগ করছেন তাদের মধ্যে যে দ্বিচারিতা শুধুমাত্র ত্রিপুরা রাজ্যের নিগম বিদ্যুৎ নিগম মানুষের পকেট কাটার জন্য গরিব অংশের মানুষকে আরও গরিব বানানোর জন্য এই দ্বিচারিতা নিয়ে কাজ শুরু করেছেন আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি কতক্ষণ চলবে আপনাদের বিক্ষোভ কর্মসূচি আমাদের এই বিক্ষোভ কর্মসূচি দুইটা অবধি চলবে